আসসালামু আলাইকুম, pen writing academy তে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশ বিষয়াবলীর সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে এই আয়োজনটি করা হয়েছে। প্রতি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আমরা এই আয়োজনটি আপনাদের জন্য দিয়ে থাকব। তো আমরা এটা একটা প্লেলিস্ট আকারে থাকবে এবং প্রতিদিন ডেট আকারে আমাদের সাম্প্রতিক ঘটনাগুলো এখানে আপডেট হতে থাকবে। তো চলুন জেনে নেই সাম্প্রতিক ঘটনাবলী মে মাসের এক তারিখ থেকে মে মাসের পাঁচ তারিখ পর্যন্ত কি হয়েছিল। এক মে দুই হাজার একুশ চারশো আটত্রিশটি সুপার টি গার্ডার সফলভাবে বসানোর মাধ্যমে পদ্মা সেতুর সংযোগ সড়কে অর্থাৎ ভায়াডাক্ট সুপার টি গার্ডার বসানোর কাজ সমাপ্ত হয়। শ্রমিক মালিক নির্বিশেষে মুজিববর্ষে গর্ব দেশ প্রতিপাদ্য নিয়ে দেশে মহান মে দিবস পালিত হয়। দুই মে দুই হাজার একুশ প্রধানমন্ত্রী শেখ হাসিনার করোনা ভাইরাস মহামারীর দ্বিতীয় ঢেউয়ে ক্ষতিগ্রস্ত সাড়ে ছত্রিশ লাখ পরিবারের মধ্যে নগদ সহায়তা কার্যক্রমের উদ্বোধন করেন। তিন মে দুই হাজার একুশ প্রথমবারের মতো বৈদেশিক মুদ্রার রিজার্ভ পঁয়তাল্লিশ বিলিয়ন বা চার হাজার পাঁচশো কোটি ডলারের মাইলফলকে পৌঁছে। ভাইস চ্যান্সেলরের দায়িত্ব গ্রহণের মধ্য দিয়ে দেশের পঞ্চাশতম সরকারি বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু হয় শেখ হাসিনা মেডিকেল বিশ্ববিদ্যালয়ের। সাড়ে চার হাজার ইউনিয়নকে হাই স্পিড ব্রডব্যান্ড কানেক্টিভিটির আওতায় আনার কর্মসূচি উদ্বোধন করা হয়। চার মে দুই হাজার একুশ জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় এগারো হাজার নয়শো এক কোটি টাকা ব্যয়ে মোট দশটি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে। পাঁচ মে দুই হাজার একুশ করোনা ভাইরাসের সংক্রমণ নিয়ন্ত্রণে চলমান বিধিনিষেধ ষোলো মে পর্যন্ত বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। বাংলাদেশ থেকে অস্থায়ী ভিত্তিতে কৃষি শ্রমিক নিয়োগের বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে গ্রিস। কৃষকের অ্যাপে সরাসরি কৃষকের কাছ থেকে লটারির মাধ্যমে ধান ক্রয় কার্যক্রমের উদ্ভাবন। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। পরবর্তী তারিখের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে আপনাদের সামনে হাজির হতে যাব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।